আপনাদের বাড়ির ওয়ালে আগে থেকেই সুনোসেম অথবা হোয়াইট সিমেন্ট পেইন্ট করা রয়েছে, আপনারা এখন ওই ওয়ালে নতুন করে ওয়াল পুট্টি করতে চাইছেন। তো এর জন্য আপনাদের কি কি টিপস ফলো করতে হবে, কি কি নিয়ম মেনে ওয়াল পুট্টি করতে হবে, সেই বিষয়ে জানানোর জন্য আজকের এই ভিডিওটি। তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো নমস্কার বন্ধুরা, আমি পেইন্টার শুভাশিস, চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সুনোসেম পেইন্ট করা ওয়ালে বা হোয়াইট সিমেন্ট পেইন্ট করা ওয়ালে পুট্টি করার জন্য কিভাবে পুট্টি করবেন এই বিষয় নিয়ে আপনারা আমাকে বারংবার কমেন্ট করেছেন, অনেকে আমাকে ফোন করেও জিজ্ঞাসা করেছেন। আগে যখন ওয়াল পুট্টি ছিল না বা আমরা প্রথম অবস্থায় বাড়ি প্লাস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের বাজেট সেরকম না থাকার জন্য আমরা কিন্তু সিমেন্ট ওয়াশ বা হোয়াইট সিমেন্ট পেন্ট করে থাকি। পরবর্তীকালে যদি ওই সিমেন্ট পেন্ট করা দেওয়ালে বা হোয়াইট সিমেন্ট লাগানো দেওয়ালে আমরা যদি ওয়াল পুট্টি করতে যাই, তাহলে সবার প্রথমে একটি কাজ করতে হবে। আপনারা আপনাদের যে দেওয়ালে হোয়াইট সিমেন্ট বা সুনোসেম পেন্ট করা রয়েছে ওই দেওয়ালটিকে ভালোভাবে ঘষে নিতে হবে। তো এই ঘষে নেওয়ার মূল কারণ হচ্ছে দেওয়াল থেকে সিমেন্ট পেন্ট বা হোয়াইট সিমেন্টটাকে যতটা পরিমাণ তুলে দেওয়া যায়। আপনাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, সম্পূর্ণ হোয়াইট সিমেন্ট বা সুনোসেম পেন্ট কিন্তু তুলে ফেলা সম্ভব নয়। যদি আপনাদের দেওয়ালে হোয়াইট সিমেন্ট অনেক আগে থেকে পেন্ট করা রয়েছে, মানে অনেক মোটা আস্তরণ হয়ে গেছে, তাহলে কিন্তু দেখবেন যেখানে সেখানে সেগুলো ফুলে গেছে বা ফেঁপে গেছে। তো এক্ষেত্রে আপনারা আমাদের ওয়াল পুট্টি করার যে ব্লেড রয়েছে ওই ব্লেড দিয়ে কিন্তু ঘষতে থাকলে সেগুলো ঢোক চোকলাগুলো কিন্তু উঠে যাবে। এরপরে পুরো দেওয়ালটিকে কিন্তু তারের ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে হবে। তো এই ঘষা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেওয়ালে কিন্তু ওই পুট্টি করা ব্লেড দিয়ে হালকা করে চিপিং করে নেওয়া সবচাইতে বেস্ট। যদি দেখেন দেওয়ালে রাফ অনেক বেশি রয়েছে তাহলে কিন্তু চিপিং করার প্রয়োজন নেই। আর যদি দেওয়ালে রাফ না থাকে তাহলে কিন্তু অবশ্যই চিপিং করে নেবেন। তো চিপিং করে নেওয়ার পরে দেওয়ালটিকে ভালো করে ঝেড়ে নেবেন। যদি ড্রাই ওয়েদার থাকে বা বাড়ির ভেতরটা ধোয়ার মতো পরিস্থিতি থাকে তাহলে আপনারা পারলে একবার ভেতরটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে দেওয়ালে যত আপনারা যে হোয়াইট সিমেন্টের ডাস্ট বা সুনোসেমের যে ডাস্ট লেগে থাকে ওই ডাস্টগুলো কিন্তু ধোয়া হয়ে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আপনারা পুরো দেওয়ালটিকে ঘষে ক্লিন করে নেওয়ার পরে তারপরে আপনারা এক কোট প্রাইমার লাগাবেন।
অনেক পেইন্টার ভাই আছেন যারা বলেন যে পেইন্ট করার পুট্টি করার আগে ওই সুনোসেম লাগানো দেওয়ালে কিন্তু প্রাইমার লাগানোর প্রয়োজন নেই। কিন্তু আমি আপনাদের বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই এক কোট হলেও প্রাইমার লাগাবেন। কারণ হোয়াইট সিমেন্টের যে ডাস্ট থাকে, হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট, এগুলো সিমেন্ট বেস প্রোডাক্ট। আর আমরা যে ওয়াল পুট্টি লাগাতে চলেছি এই ওয়াল পুট্টিও কিন্তু সিমেন্ট বেস প্রোডাক্ট। দুটোই ডাস্ট প্রোডাক্ট। একটিকে ব্রাশের সাহায্যে লাগানো হয় আর একটিকে কিন্তু পেস্ট বানিয়ে পাতির সাহায্যে লাগাতে হয়। তাই প্রাইমার করা থাকলে আপনাদের ওয়ালের যে ডাস্ট ধুয়ে দিলেও কিন্তু হাত দিয়ে ঘষা দিলে ওই সিমেন্ট লাগানো দেওয়ালে কিন্তু ডাস্ট হাতে লাগবেই। সেই জন্য আপনারা যদি প্রাইমার লাগিয়ে দেন তাহলে কিন্তু ওই সিমেন্টের ডাস্ট আর হাতে লাগবে না। এরপর যখন আপনারা ওয়াল পুট্টি করবেন, ওয়াল পুট্টিটি দেওয়ালের সাথে কিন্তু ভালোভাবে সেঁটে যাবে, চোকলা ওঠার চান্স থাকবে না। তাই আপনাদের আমি বারবার বলছি, আপনারা হোয়াইট সিমেন্ট লাগানো ওয়ালে যদি ওয়াল পুট্টি করতে যান তাহলে হোয়াইট সিমেন্টটিকে ভালো করে ঘষে নেওয়ার পরে তাতে আপনারা এক কোট প্রাইমার দেবেন। প্রাইমার দেওয়ার পরে কিন্তু আপনারা ওয়াল পুট্টি লাগাবেন। তো আপনাদের বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলের ডেসক্রিপশানে কিন্তু আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমার সাথে contact করতে চাইলে অবশ্যই ওই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আর বন্ধুরা, আপনারা আমি যে প্রসেসটি বললাম এই প্রসেসে আপনারা হোয়াইট সিমেন্ট লাগানো বা সুনোসেম পেইন্ট করা ওয়ালে আপনারা ওয়াল পুট্টি করুন, আপনাদের ওয়াল পুট্টি টেকসই হবে দীর্ঘদিন ধরে এবং কখনও চোকলা উঠবে না এবং দেওয়ালে ড্যাম্প আসার চান্সও থাকবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে যারা হোয়াইট সিমেন্ট বা সুনোসেম পেইন্ট করা ওয়ালে পুট্টি করতে চাইছেন তাদের এই ভিডিওটি কাজে আসতে পারে। তো আপাতত বিদায় জানাই, দেখা হবে আরও কোনো ইনফরমেটিভ ভিডিওর সাথে। ধন্যবাদ।